আমরা আশা করব এটি সত্যিকার অর্থে জনগণের সেনাবাহিনী হবে। জনগণের বিরুদ্ধে গেলে কোনো শক্তি বাংলাদেশে টিকতে পারবে না, যত বড় পাওয়ারফুল, যত অস্ত্র তাদের থাকুক। ইতিমধ্যেই সরকারের বয়স হয় নাই এক মাস, বিশ দিনের এই সরকারকে বিভিন্ন ধরনের স্বার্থপর গোষ্ঠী বিড়ম্বিত করছে দাবি দাওয়া নিয়ে। এতদিন কোথায় ছিলেন? ষোলো বছর যে দুঃশাসন চালিয়েছে তখন দাবি দাওয়া দেননি, এখন এই বিশ দিনের সরকারকে কেন নানান ধরনের উদ্ভট দাবি দিয়ে তাদেরকে অতিষ্ঠ করে তুলেছেন? দুদিন আগে আনসার বাহিনী, তারা সেনাবাহিনী এবং এই উপদেষ্টা পরিষদের সদস্য, তারা সেক্রেটারিয়েট, সচিবালয় এবং উপদেষ্টাদেরকে ঘেরাও করে রেখেছে। এটি কোনো আনসার বাহিনী নয়। আওয়ামী লীগের সরকার বিয়াল্লিশ হাজার ক্যাডারকে আনসারের পোশাক পরিয়ে আনসার বাহিনীতে ভর্তি করেছে। তাদেরকে প্রাক্তন সৈনিকেরা বিডিআর এবং অন্যান্য বাহিনী থেকে ট্রেনিং দেওয়া হয়েছে। পুলিশ বাহিনীকে যে অস্ত্র দেওয়া হয়েছে, সামরিক বাহিনীর কাছেও এই অস্ত্র। তারা মেশিন গান, বাংলাদেশের মানুষকে মারবে পুলিশ বাহিনী মেশিন গান দিয়ে। বাংলাদেশের জনগণ কি এরকমই অপরাধী? কেবলমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য শেখ হাসিনা এবং তার সরকার এই বিভিন্ন বাহিনীকে আধুনিক মারণাস্ত্রে সজ্জিত করেছে। ইসরায়েল থেকে তারা বেতার সেট এবং অন্যান্য আড়ি পাতার যন্ত্র এনেছে। ভারত থেকে কিনে অস্ত্র যেগুলা এক সপ্তাহ টিকবে না। অর্ডিন্যান্সে সেনাবাহিনীর জন্য যেসব অস্ত্রশস্ত্র কেনা হয় নগদ ডলারে, এগুলো অধিকাংশই বাতিল মাল। আমাদের যদি অস্ত্র কিনতে হয় উন্নত দেশ আমেরিকার থেকে কিনবো, রাশিয়া থেকে কিনবো, যুদ্ধের এক্সপেরিয়েন্স যাদের আছে, যাদের সেই শিল্পসমূহ আছে, সেই ধরনের সোর্স থেকে আমরা বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, সামরিক বাহিনীর জন্য অস্ত্র আমরা আনব। কিন্তু এই আমাদের দেশ রক্ষা খাতে ব্যবসায়ীদের আর উৎপাত দেখতে চাই না। সামরিক বাহিনী বাংলাদেশের জনগণের আশা ভরসার শেষ স্থল, জনগণের অত্যন্ত প্রিয় এই বাহিনী যারা মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে উঠেছে। কিন্তু এই বাহিনীকে অচল করে দিয়ে গেছে শেখ হাসিনা। মিয়ানমার এসে গুলি করে আমাদের সীমান্তে উখিয়াতে মানুষ মেরে চলে যায়। কই বিমান বাহিনী তো কোনো প্রতিবাদ করেনি। আমাদের তো হেলিকপ্টার আছে, তারা তো আরাকানে গিয়ে ওখানে দশজনকে হত্যা করে আমাদের এই তাদের এই আগ্রাসনের জবাব দিতে পারেনি।
এই সেনাবাহিনী খালি ব্রিজ বানাবে আর বন্যার্তদের সাহায্য করবে, তাদের মিলিটারি ট্রেনিংয়ের কি অবস্থা? আমরা যদি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ যদি বিএনপিকে দায়িত্ব দেয়, আমরা পুরা জাতিকে মিলিটারি ট্রেনিং দিয়ে সৈনিকে পরিণত করব। কোনো প্রতিবেশী রাষ্ট্র যাতে আমাদের দিকে রক্তচক্ষু না দেখাতে পারে, আমরা যাতে কারো আগ্রাসনের শিকার না হই, সেজন্য আমরা সিটিজেন আর্মি গড়ে তুলব। ছাত্ররা বছরে দুই মাস ট্রেনিং দিয়ে, বেসিক সামরিক ট্রেনিং দিয়ে, তারপর আবার ছুটি শেষ হলে আবার যে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে পড়াশোনা করবে। আমরা উন্নয়নশীল রাষ্ট্র, আমরা কোনো আমাদের আগ্রাসী কোনো পরিকল্পনা নাই। আমাদের প্রধান সংগ্রাম হলো দেশের মানুষের জীবনে স্বাচ্ছন্দ্য আনা। আমরা চাই, আমরা যারা শহীদ জিয়ার অনুসারী, আমরা সাধারণ মানুষের পাশে সকল সংগ্রামে থাকব, সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের জন্যে উদ্যোগ গ্রহণ করব। বর্তমানে দ্রব্যমূল্য আওয়ামী লীগ সরকারের দুর্নীতির কারণে মানুষের ক্রয়সীমার বাইরে চলে গিয়েছে। আমরা আবার প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যকে যাতে সাধারণ মানুষের ক্রয়সীমার মধ্যে থাকে সেজন্য আমরা উদ্যোগ গ্রহণ করব। এটি হলো বিএনপির নীতি। আমরা অর্থনৈতিক উন্নয়ন চাই। আরেকটি হলো যারা লুটেরা বাংলাদেশকে ফোকলা করে দিয়ে গেছে অর্থনীতিকে, যারা হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করে বিদেশে পাঠিয়েছে। কোটি টাকা তো বিরাট টাকা ছিল, কোটিপতি মানে তো এক কোটিপতি তো বিরাট সম্মানের অধিকারী আমরা ভাবতাম। এখন দেখি ছাত্র নেতাদেরও হাজার হাজার কোটি টাকা। এই এক মন্ত্রীর কথা তো বললাম, তিনশো বাড়ি খালি লন্ডনেই আছে। প্রধানমন্ত্রীর, অবৈধ প্রধানমন্ত্রী, বিনা ভোটের প্রধানমন্ত্রীর পিয়নেরও চারশো কোটি টাকা। পিয়নও হেলিকপ্টারে চড়ে, আমরা যাবো কোথায়? আমরা তো লঞ্চে যাই এখনো। ছয়বার এমপি হয়েছি, দুইবার মন্ত্রী হয়েছি, লঞ্চ ছাড়া তো গতি নেই। এরা কিভাবে হেলিকপ্টারে চড়ে? এই আওয়ামী লীগ দুর্নীতির প্রতিশব্দ, দুর্নীতি করে দেশকে লুট করে সাধারণ মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, সেই জন্য আল্লাহর তরফ থেকে তাদের উপরে এই গজব এসেছে। বাহিনীর প্রতিষ্ঠাতা, আমরা আশা করব এটি সত্যিকার অর্থে জনগণের সেনাবাহিনী হবে। জনগণের বিরুদ্ধে গেলে কোনো শক্তি বাংলাদেশে টিকতে পারবে না, যত বড় পাওয়ারফুল, যত অস্ত্র তাদের থাকুক। সুতরাং এই যে গত বিপ্লবের সাফল্যের পরপর বিচার বিভাগীয় একটা কু করার তারা চেষ্টা করেছে, সেটার সাথে গোপালগঞ্জের অস্ত্রধারীরা আরেকটা সমবেত হয়ে আরেকটি প্রতি বিপ্লব করার চেষ্টা করেছে। সর্বশেষ দেখলাম আনসার বাহিনীর নামে যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের ক্যাডাররা পোশাক পরে, স্বেচ্ছাসেবক লীগ, অন্যান্য লীগ, এইসব লীগেরা পতিত সরকারকে পুনর্বাসিত করার জন্যে তাদের ধৃষ্টতা সীমাহীন। সেনা এই একটা স্বাধীন দেশের গণ বিপ্লবের বিজয়ী একটি সরকারকে ঘেরাও করার জন্য তারা এই উদ্যোগ নিয়েছে। আমি আমরা বিএনপির শীর্ষ নেতাদের সাথে পরামর্শ করে এ ব্যাপারে বিএনপির কি করণীয় সেটি আমরা শীঘ্রই স্থির করব। তবে বারবার আনসার বাহিনী, অন্যান্য পোশাকধারী বাহিনী বিদ্রোহ করবে, আর কেন বারবার ছাত্রদেরকে ডাকতে হবে? ছাত্ররা যথেষ্ট করেছে, এখন জনগণকে এদের প্রতিনিধিত্ব করতে হবে। তবে প্রথম পর্যায়ে আমরা আশা করব পুলিশ বাহিনী তো একটা ঘৃণিত বাহিনীতে পরিণত হয়েছে, এরা আর দেশের কোনো কাজে লাগবে বলে আমার মনে হয় না, এদেরকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে গেছে। তবে বিডিআর বাহিনী যারা জনগণকে দমন করার জন্য রাজপথে আনা হয়েছিল, আমি আশা করব ভবিষ্যতে যে ধরনের প্রতি বিপ্লব কেউ যদি শুরু করতে চায়, ভারতে আশ্রয় গ্রহণকারী আওয়ামী লীগ নেত্রীর এবং পতিত সরকারের সদস্যরা এই বিপ্লবের বিরুদ্ধে কোনো প্রতি বিপ্লব করতে গেলে বর্তমান সরকারের উচিত হবে প্রথমে বিডিআরকে ডাকা, বিডিআর যদি তাদেরকে দমন করতে না পারে সেনাবাহিনীকে ডাকা। আমরা প্রত্যেকটি বাহিনীর আসল চরিত্র দেখতে চাই, বর্তমান চরিত্র দেখতে চাই, তারা কি জনগণের পক্ষে না জনগণের বিপক্ষে আমরা উপলব্ধি করতে চাই। কোন সাহসে আনসার বাহিনী প্রবেশ করে, দেওয়াল টেপকে প্রবেশ করে এই উপদেষ্টাদেরকে এবং সরকারি কর্মকর্তাদেরকে ঘেরাও করার মতো সাহস দেখায়? তবে কি বিপ্লব এখন অসম্পূর্ণ? অসম্পূর্ণ হলে যদি তারা আবারও এই বিপ্লবকে নস্যাৎ করতে চায়, আমরা সবাই মিলে, সাধারণ জনতা মিলে, ছাত্র যুবক সকলে মিলে, সকল বাহিনীর যারা এই বিপ্লবের সমর্থক তাদেরকে নিয়ে এই প্রতি বিপ্লবের চেষ্টাকে ব্যর্থ করে দেব। প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের কাছে অনুরোধ হলো, এই দেশের স্টেক হোল্ডার হলো, যদি গণতন্ত্র চান, পলিটিক্যাল পার্টি হলো স্টেক হোল্ডার। সংসদে প্রতিনিধিত্ব আছে, এই ধরনের অতীতে যেসব রাজনৈতিক দল সংসদে প্রতিনিধিত্ব পেয়েছে তাদের সাথে দ্রুত আলাপ করুন, কিভাবে গণতন্ত্রের উত্তরণ করা যায় এ ব্যাপারে রাজনৈতিক দলসমূহের সাথে আলাপ করে তাদের কাছ থেকে সুপারিশ গ্রহণ করুন।